বাচ্চাদের চিৎকার আওয়াজ জি বাচ্চাদের চিৎকার আওয়াজ বাচ্চাদের চিৎকার আওয়াজ তারপর আর আর কি কোনো সমস্যা হয় এমনি অনেক কিছু সমস্যা হয় এমনি কি সমস্যা হয় আর এমনি কিছু করতে পারি না কেউ বাধা দেয় পরে হাঁটতে পারি না আমি হাঁটলে মনে হয় আমার সাথে সাথে কি হাঁটতেছে আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে তিন বছর তিন বছর

আমরা শুধুমাত্র আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন সোফার উপরে এক দুজন মহিলা বসে আছে চোপার উপর দুজন মহিলা বসে আছে দুইজনের উপর একটা পড়বে দেখেন তো উপর একটা হাসা পড়ছে তারা কি আপনার দিকে গুলা নামান তাকিয়েছে নাকি স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে স্বাভাবিক স্বাভাবিক ভাবে তাকিয়ে আছে নিচের দিকে নাকি নিচের দিকে তাকিয়ে আছে নিচের দিকে তাকিয়ে আছে এই তোমরা দোজার মাথা উপর দিকে তোলো এই তোমরা এর উপর ক্ষতি কর কেন আপনারা স্পষ্ট করুন যে তোমরা আমার ক্ষতি কর কেন তোমরা আমার ক্ষতি কর কেন কি বলে বলে মন চাইতেছি তার জন্য মন চাইতেছে তার জন্য তোমরা কি দুজনে আছো নাকি আর কেউ আছে তোমাদের সাথে আরে অনেকজন আছে আরো অনেকজন আছে আমি সবগুলোকে নিয়ে আসতেছি বিসমিল্লাহির রহমানির রহিম

ওখানে কতজন গণনা করতে? অনেকজন গুনতে গুনতে করতে পারতেছেন না আপনি? না পুরুষ আছে পুরুষ আছে আছে পুরুষ কয়জন আছে? এই তোমরা পুরুষগুলো আলাদা হাও মহলে মহিলাগুলো আলাদা হাও বুঝতো? আলাদা হইছে পুরুষ কয়জন গণনা? অনেকজন নিও

দুজনের বদলে এখন অনেকজন মহিলা আছে আপনাকে আমি প্রশ্ন করছি মহিলা যে দুজনকে আমরা প্রথম বন্দী করছি এই দুজনকে এখন ওইখানে বন্দী আছে না ওকে মহিলা দুজনকে প্রশ্ন করেন যে তোমাদের কি কি পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো তোমাদের কি কি পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো কি বলে নিচে থেকে আসছে নিচে থেকে আসছো কত কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছে আজকে কত সময় হইছে রোগীর ক্ষতি করতেছে তোমরা ছয় সাত বছর ধরে স্পষ্ট করে বলো কত সময় ছয় সাত বছর ধরে কোথায় থেকে দর্শ রুগীকে কোন জায়গা থেকে দর্শ জায়গার নাম বলো ঢাকা নারায়ণগঞ্জ থেকে ঢাকা নারায়ণগঞ্জ থেকে রুগী ওখানে কেন গেছে মাদ্রাসা যাবার সময় বলে দর্শে মাদ্রাসা যাওয়ার সময় ধরছে আপনার লোকে কি ঢাকা নারায়ণগঞ্জ পড়ছে ছয় থেকে সাত বছর আগে ওকে তো কিবারে বারে কথা বলি না কি বারে মঙ্গলবারে কয়টার সময় সাড়ে একটার দিক দিয়ে সাড়ে একটার দিক দিয়ে মানে একটা ত্রিশ মিনিট হম দেড়টার সময়

আচ্ছা উজুর আমরা এই রোগীর জন্য এই রোগীর সাথে অনেকগুলো জিন বন্দি করছি রোগী শুধুমাত্র আমাদেরকে মানে একটা এক পুরুষে বলছিল শুধুমাত্র 50 জন আপনারা দেখেন তো এখন টোটাল কতজন জিন জবাই হইছে শুধু 50 জন রইছে মহিলা কি আছে এখানে তারা বন্দি আছে মহিলা টোটাল কতজন বন্দি আছে 100 জন 100

দশটা কুফরি করছে কুফরি গুলা কথাই কোথায় করছে রুগীকে দেখান আপনাকে আমি বলি কিভাবে দেখাবো আপনার বাসা কিংবা আপনার শরীর ধরেন আপনার বাসার যে ফরার টেবিল হ্যাঁ অথবা আপনার মাদাসার যে ফরার টেবিল ফরার টেবিল ভিতরে হলো বইয়ের ভিতরে হলো বই দেখাবে কোন ফিসটা আছে ফিসটা ভিতরে সহ দেখাবে ঠিক আছে ঠিক আছে হুজুর কে বলেন যে হুজুর কুফরি গুলা কোথায় করছে আমাকে দেখান আপনি আমাদেরকে বলেন যে এই জায়গা দেখাচ্ছে হাতে দুই কোণার মধ্যে দুই সাইডে করছে বালিশের মধ্যে করছে তিনটা আর তারপরে আমাদের ওয়ার্ডরোবের ভিতরে করছে ওয়ার্ডরোবের ভিতরে কয়টা একটা ওয়ার্ডরোবের ভিতরে চার পাঁচটা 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 পাঁচে তিন আট আর দুটো কথা একটা কি ডিসিং এ আর একটা আছে ওয়াশরুমে একটা কি বেসিং এ হুম একটা বেসিন আর একটা ওয়াশরুম হুজুর 10 জায়গা থেকে 10টা বের করে নিয়ে আসেন নিয়ে আসছে আসছে আচ্ছা হুজুর বলেন আমার জন্য কয়টা বান মারছে আমার জন্য কয়টা বান মারছে নয়টা নয়টা বানগুলো কথাই কথাই করছে আপনাকে দেখাতে বলেন আমার বুকের বা সাইড দিয়ে বুকের বাম পাশে হুম আর বুকের বাম পাশে কয়টা দুইটা মানে দুই পাশে দুইটা নাকি শুধু এক পাশে দুইটা

সবগুলা বান তুলে নিয়ে আসেন বিশেষ করে চোখ আর মাথা থেকে তুলে নিয়ে আসেন নিয়ে আসছে নাকি নিচ থেকে আসছে পাঠাইছে তারা বলছিল নিচ থেকে আসছে এ রুগীর সাথে টোটাল যতগুলো জিন আছে সবগুলোকে জবাই করেন যেগুলো আমরা বন্দি করছি সবগুলোকে জবাই করেন কফর গান সবগুলো তুলে নিয়ে আসি এক জায়গায় করেন

এখানে তো সবগুলোর মধ্যে আগুন ধরছে চার আগুন ধরছে স্টুফেটের আগুন ধরছে এগুলো জলে কালো কালো হোক হুজুর আপনাদেরকে দিয়ে আমরা কিছু কাজ করাবো আপনারা চলে যান ঢাকা ঢাকা জেলা সবুজবাগ সবুজবাগ থানায় চলে যান গেছে হুম গেছে এর একার নাম হচ্ছে যে বাসাবো বাসাবো গেছে হুম গেছে আর রোগীর নাম হচ্ছে যে এনোস মিয়া বয়স 39 পিতার নাম হচ্ছে যে সাইদুল হক মাতার নাম যে ওজিবা খাতুন পাইছেন পাইছেন হুজুর ওনার দোকান আছে কফি এবং টোস্ট ওনার সমস্যা হচ্ছে যে ওনার দোকানে হুজুর আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পরে প্রায় অনেক দিন আলহামদুলিল্লাহ ভালোভাবে বিক্রি হয়েছে এখন আবার নতুন করে আবার স্টপ হয়ে গেছে হুজুর আপনি একটু ভালো ভাবে আছে কি দোকানের চিকিৎসাটা করে দেন তো আমরা টেস্ট করে ওনার দোকানের জন্য কুফরি এবং বানার সমস্যা পেয়েছি দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে হুজুর আটটা বলতেছে আটটা বান ছয়টা ছয়টা হুজুর কুফরি আটটা বান ছয়টা তুলে নিয়ে আসেন তুলে আনছি হুজুর এগুলো কি কোনো জিনে করছে নাকি মানুষে করছে

ভাইসব হুজুর আমার সমস্যা হচ্ছে যে রোগীর রোগীর হঠাৎ করে মাথাচक्कर মাথা থেকে বুক পর্যন্ত কি রকম জানি লাগে কাজ করতে ভালো লাগে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কফরি এবং বানর সমস্যা পেয়েছে আপনারা দেখাতো হুজুর ওনার জন্য টোটাল কয়টা কফরি করা হয়েছে 11টা বান 4টা বান 4টা যিনি আছে নাকি নাই কয়টা আছে চারজন ঠাকুরকে নিয়ে আসেন নিয়ে আসছে আসছে চারজন আর 30 জন কতজন আছে যারা ক্ষতি করতে পারে আচ্ছা স্যার সাতজন টোটাল 11 জনকে একটা ঘরে বন্দী করেন বন্দি করে জবাই করেন জিনগুলাকে করছে জবাই করছে হুম

পাইছে হুজুর ওনার সমস্যা হচ্ছে যে সব সময় শরীর ব্যথা করে শরীর অনেক দুর্বল লাগে এবং মেজাজ সব সময় খিটখিটে থাকে হুজুর উনি আর অনেক হুজুর দেখাইছে কোন ধরনের লাভ হচ্ছে হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি দেখা তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে দশটা দশটা কুফরি তুলে নিয়ে আসেন আনছে বান কয়টা আছে

আচ্ছা হুজুর একটু কষ্ট করে বের করেন রুবির নাম হচ্ছে যে আরিফুল ইসলাম রুবির বয়স উনত্রিশ পিতার নাম হচ্ছে মোহাম্মদ সামাদ শেখ মাতার নাম হচ্ছে যে মিতাম্মদ সামনে গিয়ে দৌড় মারে মানে আমাকে ভয় দেখায় আর কি এরকম ভাবেন মানে হুজুর আরো অনেক সমস্যা আছে সমস্যাটা হুজুর আজকে দশ দশ বছর ধরে হুজুর আপনি ভালো দেখেন স্বাভাবিক মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায় পেয়েছি ফুন্ড জনকে ধরে নিয়ে আসেন পুন্ড জন আর তিরিশ কতজন আছে যারা ক্ষতি করতে পারে সবাইকে ধরে আনছে ফুন্ড জনির কয়টা বান মারছে দেখেন তো